কোথায় গেল আমার রোবটটা? আমি সবকিছু ভেঙে ফেলবো।
নূর, রাগ হলো শয়তানের পক্ষ থেকে। শয়তান তোমাকে দিয়ে খারাপ কাজ করাতে চায়। এখনই বসে পড়ো।
নবীজি বলেছেন, রাগলে দাঁড়িয়ে থাকলে বসে পড়তে হবে।
চলো নূর, আমরা অজু করে আসি। পানি আগুন নেভায়, আর রাগও আগুনের মতো।
আউযুবিল্লাহ পড়ো নূর, শয়তান দূরে চলে যাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি ভুল করেছি, আর কখনো এমন রাগ করব না।
আলহামদুলিল্লাহ। শান্ত থাকলে সব পাওয়া যায়।
আজ আমাদের নূর অনেক বড় একটি গুণ শিখেছে, তা হলো সবর বা ধৈর্য।
প্রকৃত বীর সে নয় যে কুস্তিতে জেতে, বরং সেই বীর যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে।
আল্লাহ, আমাকে একজন শান্ত ও ভালো মানুষ বানিয়ে দাও।
রাগ আমাদের বুদ্ধি নষ্ট করে দেয়, আর অজু আমাদের মনকে শীতল করে।
See, Noor, controlling your anger makes your heart peaceful, just like this beautiful moonlit night.